ও কাম কাকা বাড়িতে আছেন? ও কাম কাকা, ও কাম কাকা বাড়িতে আছেন? ও কাম কাকা এদি কাকা, ও কাম কাকা, কাম কাকা উঠেন, খুশির খবর আছে। কি হয়েছে কাকা? ও কাকা, কাকা উঠেন, খুশির খবর আছে।
এই কাকা, কিসের খুশি খবর আছে?
আরে কাকা, কিসের খুশি খবর আছে?
আমার আব্বা সরকারি চাকরি করছে, সেইটার পেনশন পাইছে।
কাকা টাকাটা কবে পাইবো?
কাকা টাকাটা কবে পাইবো?
টাকাটা পাইব, একটু দেরি হইব। আরি বেটারা তোরা পেনশনে দিয়ে লাগিয়া পাগলে গেছে, তোর বাপের তো জ্বরে মরতেছে।
আরে কাকা কোন কি? বাবা তুমি আজকে আমার ঘরে থাকবা, আমার ঘরে থাকবা।
আরে বাবা তুমি আজকে আমার ঘরে থাকবা।
না না আমার ঘরে থাকবো।
না না আমার ঘরে থাকবো।
না না আমার বাবা আমার ঘরে, না না আমার ঘরে থাকবো।
না না আমার ঘরে, তুমি আজকে আমার ঘরে থাকবা। না না আমার ঘরে থাকবো।
না না আমার বাবা আমার ঘরে থাকবো।
না না আমার ঘরে থাকবো। বাবা তুমি আজকে আমার ঘরে থাকবা।
না না বাবা তুমি আজকে আমার ঘরে থাকবা।
আরে বাবা তুমি আজকে আমার ঘরে থাকবা। কোনটা দিকে কার ঘরে থাকবো ওকে?
বড় ফোলার ঘরে থাকবেন এক মাস, ছোট ফোলার ঘরে থাকবেন এক মাস। বড় ফোলা কাটা ছোট ফোলা কাটা এটা বাচ্চা লও।
আমি ছোট পোলা,
ছোট
আমি তো বড় পোলা।
ছোট পোলা আমার।
ফোলার ঘরে থাকবো এক মাস, বড় ফোলার ঘরে থাকবো এক মাস।
তুইও আমার ভোলা, তুইও আমার ভোলা, দোনো ভোলা আমার মাটির মধ্যে শোয়াই রাখছে। কাকা বলেন স্যার, আমি কার ঘরে থাকবো এখন?
তখন আপনি গেলে ছোট ফোলার ঘরে থাকে এক মাস।
আচ্ছা থাক, আমি ছোট বেলার ঘরেই থাকলাম। চলো।
না বাবা তুমি আমার ঘরে এক মাস থাকবা না?
না, আমি ছোটবেলায় এনে থাকবো এক মাস, পরে তো আর এনে থাকবো না। না, আমি এক মাস ছোটবেলায় থাকি, পরে তো।
না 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 বাবা আমার লগে থাকবো।
তোরা কি বাবারে দেখে শুনে রাই।
আচ্ছা আচ্ছা ভাই যাও তুমি।
তো কাকা পেনশন কবে পামু? তো পেনশন পাইলে জানায়েন।
পাইলে আমি খবর কম নাই।
আচ্ছা ঠিক আছে যাই তাহলে। রাকিবে কই রে? রাকিব,
হ্যাঁ ভাই কও।
আরে বাবারে তো তুই এক মাস রাখছো, তো আমার ঘরে তো এক মাস থাকার দরকার।
হুম
তো বাবাই কই?
ভাইয়া তুমি দাঁড়াও, আমি বাবার ধরে নিয়ে আইতেছি, তুমি তো দাঁড়াও।
বাবা তুমি কেমন আছো? তুই বাবারে শরীর মল দিয়ে শুকায় লাইছো করে, বাবার কি খাওয়াস নাই?
বাবার সব কিছু খাওয়াইছে, আপেল কমলা যা আছে সব খাওয়াইছে।
তো বাবার এই অবস্থা কেন?
সে অসুস্থ তো, জ্বর তো, এটার লেগে।
তো আসেন বাবা।
সালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ও আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা ভালোই আছো?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা কাকা, এই যে আমরা যে আমার বাবা যে পেনশনের টাকাটা পাইবো, তো এটা কি পেনশনের টাকা সত্যি এখন তো পাইলাম না।
এটা সারেরা পিল্লা খাইয়া লাগছে, সত্যি হইতো না,
কি কন কাকা, পেনশনের টাকা সারে খাইছে?
খাইয়া লাগছে না কি করা
তো রাকি বাবার কি দুই মাস শুধু শুধু খাওয়াইলাম?
হ ঠিকই কইছ, এই দুই মাস খাওয়ায় পুরো লস খাওয়া লাগছে।
তো ঠিক আছে কাকা, আপনি যান। তো রাকিব আয়।
খেলিস আবার ভাই।
রাকিব, চিন্তা করছিলাম বাবার পেনশনের টাকা পাইলে তারপর একটা কিছু করবো।
ভাই বুদ্ধিতে একটা করা লাগে, দুই মাস তুই খাওয়াইছস, দুই মাস আমি খাওয়াইছি, এখন তো আমার কোনো টাকা পয়সা নাই, এখন কি করা যায়? এখন বাবা যে রোগ, যক্ষা রোগ, এই রোগ তো সারবো না। চল একটা বুদ্ধি করি, আমরা বাবার বাইক করে দিই।
হ্যাঁ তুই ঠিকই কইছ, তো চল বাবারে বার করে দিম বাইক আজকে।
বাবা, এই বাবা,
এই বাবা,
তুমি এখন ঘুমাইতাছো? তুমি ঘরতে বাইরাও।
আরে তুমি এনে ঘুমা,
এই বাবা তুমি ঘুমাইতাছো? যাও ঘরতে বাইরাও, তুমি পেনশন টাকা দাও নাই, বাইরাও ঘর থেকে, উঠো।
এই বাবা তুমি এনে ঘুমাইতেছ?
আরে কি আর পেনশনের টিয়া অনেক পাবো আমি? পেনশনটা আমার দিলে না সরকার, সরকারে দিব আমার অনেক, সরকার না করে দিতে আর দিত না।
আরে বাবা তুমি বলে পেনশনের টাকা পাইবে না,
বাবা রে, শরীরটা শরীরটা বেশি একটা ভালো না বাবা, তোরা বার করে দিবি করতে।
হ্যাঁ বাবা বাইরাও, পেনশনের টাকা দাও নাই, তুমি থাকতে পারবা না, তোমার যা খাওয়াই সব বিদা।
বাইরো।
আরে কি আর পেনশন পেনশন বাবা, আমি পেনশন পাইতাম না না, পেনশন পেনশন নাই তো আমার, টাকা কাটাই দিব আমার।
বাইরাও তুমি, তোমার টাকা লাগবে না, বাইরাও।
আরে বাবা তুমি বাইতে বারো তাড়াতাড়ি, তুমি পেনশনের টাকা পাইবে না।
এই জক্কা রুগীরা বাই করো,
তোমার আমি আমরা হুদাতে খাওয়াইছি পিন্দাইছি, কোনো কাম হইলো না গো।
আমি করতে পারবো না পেনশনের টাকা, পেনশনের টাকা লাগে কি আমার তোরা ঘরতে বার করে দিবি নাকি? হে অবস্থায় তো থাকতেছি।
যা খাইছো সব বাইক করে দাও, যত টাকা খাইছো সব বাইক করে দাও, নাহলে আমগো পেনশন টাকা দাও, নাহলে ঘরতে বাইরে যাও, তুমি কথা বলে যাও বাইরাও।
তুমি পেনশনের টাকা পাইবে না, এতদিন তোমার কষ্ট করে তোমার খাওয়াইছি, তো আঙ্গো কোনো লাভ হইতো না। তো তুমি বাইতে বারো বারো। রাকিব ধর, বার করে দিন বাইতে, বারো বারো বারো, ধর ভালো করে ধর, বারো ধর ধর,
এই বাইরে যা ফালা দিয়ে একটু।
বারো বাইতে বারো বারো বাবা বাইতে বারো।
এ লেগে বুঝি গোলাপান মারছে আল্লাহ। আল্লাহ কি গোলা জন্ম দিলাম, টেনশনে টিয়া লাগে আমার ফালাই তুই গেল। আল্লাহ তুমি আমাকে বিচার করো আল্লাহ।
রাকিব, এই রাকিব, জসিম, এই জসিম এদিকে আসো।
কাকা।
আমার বড় ভাই কামু বাইরে রাখতেছি না, উনি কো?
বাবাই তো ঢাকায় গেছে।
বাবা ঢাকা গেছে?
জি।
আচ্ছা, বিশাল সম্পত্তি কার?
বিশাল সম্পত্তি।
বিয়ের সম্পত্তি তো আমরা তো জানি না, বিয়ের সম্পত্তি আসছে আমি তো
আরে বিশাল সম্পত্তি তোমার বা জানে। রাকিব, জসিম, তোমরা দুজন নাকি তোমার বাবারে ঘাট ধাক্কা দিয়া বাইর করে দিছ?
কি কোন কাকা?
কে কইছে বাবার ঘাড় ধাক্কা দিয়ে বাইক করে দিছি? বাবার অনেক ভালোবাসি।
এটা কথা? এটা কোন সন্তান তোমরা? কিসের সন্তান তোমরা? এটা কে? এটা কে? এই এই পাইলা বড় করছে, তারে বাড়ির থেকে ঘাট ধাক্কা ধরে বাইর করছে। হ্যাঁ, তোরা সন্তান, সন্তান নামে তোরা কলঙ্ক। হ্যাঁ, আরে জন্মদাতা পিতা, পিতার টাকার লোভে, পেনশনের লোভে তারে এক মাস তুমি খাওয়াইবা, আবার এক মাস তুমিও খাওয়াইবা। কি খাওয়ানটা খাওয়াইছো? আর আজকে আজকে তোমরা কি করছো? এই জন্মদাতা পিতারে তোমার ঘাট ধাক্কা ধরে বাড়ি করে দিছ। এই মিয়া, এই তোমার ঘরে কি সন্তান হইব না? তুমি কেন মতো বুড়ো হইবা না? এই মিয়া, তুমি কি বিয়া করবা না? তোমার সন্তান হইব না? এই সন্তানও তোমার ঘাট ধাক্কা ধরে বাড়ি করে দিলাম। হ্যাঁ, এই মিয়া, পাইছো কি তোমরা? হ্যাঁ, পাইছো কি?
ছোট ভাই, এরা অবুঝ মানুষ, এরা কিছু বুঝে না। অগরে আল্লাহর রাস্তে অগরে মাফ করে দাও।
বড় ভাই, তুমি এটা কি কইতাছ?
কেরমু সন্তান তো আমার, সন্তানে মাফ করতাম না কোন বুকারে?
হ্যাঁ,
ছোট মানুষ, কিছু বুঝে না।
আরে দেখ, আরে দেখ, দেখ, বাপে কষ্ট পায়, সন্তানরে কষ্ট দিতে দেয় না। কত বড় কষ্ট দিছস। হ্যাঁ, এই কষ্ট দেওয়ার পরে বাপে তোকে মাফ করে দিতে কয়। হ্যাঁ, বাপ দেখছস, বাপের ইচ্ছা চালাইব। এই বেড়া, হ্যাঁ পাইছস কি? দেখ, বাপ বাপই থাকে, মা বাবা কোনোদিন সন্তান রে কষ্ট বুঝতে দেয় না। আর তোরা সন্তান হইয়া, কুসন্তান হইয়া আজকে বাপের গান ধাক্কা ধরে বাড়ি থেকে বাইর করে দিছ। আমার কি সম্পত্তি কম আছে? আমি তার ভাই না? আমি তো অবস্থা জানি না, তোর যে এত খারাপ পোলা।
চাচা আমাকে অনেক ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন।
চাচা আমার ঘরে মাফ করে দিয়েন।
আরে আমার তে মাপ চাস কেন? আরে যে বাপের কাছে অন্যায় করছ, এই বাপের তে মাপ চা। যা যা।
বাবা আমাদের মাফ করে দেন।
বাবা রে, কোনো সময় ভুল করিস না বাবা। বাপ মাইকে রে ফলাবান অভিশাপ দেয় না। আল্লাহ রাস্তা করে মাফ করে দিছি, তোরা আর কোনো সময় এরকম করিস না বাবা।
ফোন রাকিব, জসিম, লাগলে বড় ভাইয়ের খরচ আমিও চালামু, তোরা কোনো টেনশন করিস না, চিন্তা ভাবনা করিস না। বড় ভাইটা লইয়া সুখে শান্তি থাকিস, এমন বুড়া মানুষ এমন করিস না, তো তো একদিন সন্তান হইব না, বুঝছস তো? কোনোদিন বাপ মার মনে কষ্ট দিবি না, আর মুরব্বীদের মনে কষ্ট দিবি না, বুঝছস? যা যা বড় ভাইটা ভাই যা, আর আমি অঙ্গ হইতে গেলাম, ভাই যাও যাও। আমাদের এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের বলি, বুড়া মা বাবাকে কেউ কষ্ট দিবেন না। আমরা পড়ার সময় দেখে থাকি, বুড়া মাকে দেখলে আমরা খুব তুচ্ছ মনে করি, বুড়া বাবাকে দেখলে খুব তুচ্ছ মনে করি। এই তুচ্ছটা মনে করবেন না। আপনারা কখনো মা হবেন, কখনো বাবা হবেন না। আপনার বাপের সাথে যেটা করবেন, আবার আপনার সাথে আপনার সন্তান সেইটাই করব। আপনার মার সাথে যেটা করবেন, আপনার আবার আপনার সাথে সন্তান ওইটাই করব। তাহলে আমরা কি করতে পারি? আমরা কখনো মা বাবার সাথে বেদবি করব না, খারাপ কোনো আচরণ করব না। আমি সবাই বলি, আমাদের ইয়াং জেনারেশন যারা আছেন, আপনারা সাবধান হয়ে যান। আমরা প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা এলাকায় দেখি বুড়া মায়ের নিয়ে জঙ্গল ফালা দেয়, বুড়া বাবার নিয়ে জঙ্গল ফালা দেয়। কেন? মা কি মা না? বাবা কি বাবা না? উনি আপনার পাইলা বড় করছে না? উনি জন্মদাতা পিতা না? উনি জন্মদাতা মা না? তাই আপনাদের ইয়াং বয়সে যারা বলি, যারা বিয়ে শাদী করেন, যারা সংসার করতেছেন, যাদের সন্তান হচ্ছে, আজকে থেকে আমরা সবাই তোবা করি, কোনো বৃদ্ধ লোকরে কোনো মনে কষ্ট দিব না, কোনো বুড়া লোকরে মনে কোনো কষ্ট দিব না। আমার কথায় যদি কোনো ভুল পায় থাকেন আমাকে মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ।